তো নামাজ পড়েন কারা কারা? সকলেই নামাজ পড়ছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বর্তমান বাজারে নামাজ মানুষ পড়ছে, তবে এর কোয়ালিটি ভাগ হয়ে গেছে। কিছু লোক আছে জোহরে যায়, আসরে যায়, মগরিবে থাকে না, এশায় দোকান বন্ধ করে, ফজরে ঘুম ভাঙে না, এরকম নামাজি আছে না? হ্যাঁ। আর কিছু নামাজি আছে শুধু জুম্মার দিনে যায়, এমন পাঞ্জাবি পরে যায় মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি, শুক্রবারের নামাজি। আবার কিছু নামাজি আছে শুধু ঈদে ঈদে যায়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, তাই না? জি। আর কিছু নামাজি আছে পাঁচ ওয়াক্ত যায়, তবে দোয়া দরুদ কিছু বুঝে না, যেতে হয় যায়, তাই না? এরকম নামাজি আছে না? 30 বছর নামাজ পড়ছে, চাচা দুয়ায় কুনুতটা একটু বলো তো, বলছি বাপ অত বড় দোয়া কি করে মুখস্থ করবো? ও নামাজ পড়ছে, পড়ছে না? এরকম ভ্যারাইটিস ব্যাপার নামাজি। আল্লাহ বলছেন 4 নম্বরে অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, মুমিন কি করে? আল্লাহর রাস্তাতে দান করে। যারা এখানে বসে আছেন আল্লাহ নবীকে ভালোবাসেন সকলেই, সকলেই। বারবার হাত তুলতে হবে না, আমার আব্বার বয়সী মানুষ এখানে আছেন, আমি আপনাদের কষ্ট দিতে চাই না। হাত তুলে না, একটু মুখে আওয়াজ দিলে হবে। সকলে আমরা নবীকে ভালোবাসি, তাই না? নবীর সাথে আমার যেন দেখা হয়, এই ইচ্ছা আছে আপনাদের আমার সকলের, কিয়ামতের দিন অন্তত। চলুন একটা হাদিস চমৎকার করে বলে দেওয়া যাক। হাদিস বর্ণনা করেছেন, নাম হলো তার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাপের নাম হলো আবু বকর, মায়ের নাম হলো উম্মে হানি। আর হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এই নয়, যত মহিলা সাহাবিয়াতগণ ছিলেন সব থেকে অধিক হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত মেয়েকে বিবাহ করেছেন সব বিধবাদের বিবাহ করেছেন, আর একজন কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন, তিনি হলেন আম্মা জান আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশার বিবাহের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা নবীজিকে স্বপ্নের মাধ্যমে আয়েশাকে দেখানো হয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ বলেছেন, খাদ্য জগতে শারীর নামক খাদ্যর যে মর্যাদা, বর্তমান বিশ্বে আয়েশার সেই মর্যাদা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে 11,000 মহিলাকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছিলেন। ইসলামের তারিখ থেকে তার প্রমাণ পাওয়া যায়। এই আম্মা জান আয়েশা হাদিস বর্ণনা করেছেন, হাদিসটা সহিহ বুখারীতে রয়েছে। হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা।
যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ভোগ পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। চমৎকার হাদিস সহিহ বুখারী। আমাদের আয়েশা একটা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলছেন আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে বলছি, আল্লাহর নবী কিয়ামতের দিনে আপনার সাথে কার দেখা হবে? তা নবীজি বলছেন যার হাত লম্বা তার সাথে দেখা হবে। আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপারটা বুঝতে পারলেন না। একটা কাঠের লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপছেন, দেখা যাচ্ছে বিবি সাওদার হাত লম্বা, মানে আল্লাহ রসুলের আরেকজন বিবি। তখন আয়েশা বলছেন আল্লাহ রসুল তাহলে আমরা তো আর চান্স পেলাম না, সাওদার হাত লম্বা হয়ে গেছে। তখন আল্লাহ রসুল বলছেন আয়েশা ওই রকম হাত লম্বা নয়, যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়। আয়েশা আমি বিশ্ব নবী বলছি তার সাথে কিয়ামতের দিন প্রথম দেখা হবে। এবারে এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনেছেন, আমি আর একটা ঘটনা আপনার সামনে বলছি, একদম নিস্তব্ধতার সাথে আপনি বসে থাকুন, লড়াচড়া করিয়েন না, দেখুন আপনার ঈমান বাড়তে শুরু করবে এখন ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গিয়েছিলেন দিনটার নাম কি? সোমবার। সোমবার সোমবার পৃথিবী থেকে তিনি চলে গেছেন। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ জমাতের ইমামতি করেছিলেন বৃহস্পতিবার মগরিবের, এগুলো মনে রাখবেন। আর প্রথম দুই রাকাতে যে সূরা তেলাওয়াত করেছিলেন সূরা মুরসালাত, যে শেষ আয়াতটা তিনি তেলাওয়াত করেছিলেন দ্বিতীয় রেখাতে মগরিবের, আয়াতটা ছিল ফাবে আইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। এই আয়াতটা মগরিবের পরে তিনি বাড়ি চলে এলেন, হযরতে বিলাল এশারের আজান দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন ওযু করার জন্য, আম্মা জান আয়েশার কাছে পানি চাইলেন, আম্মা জান আয়েশা পানি দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার পরে অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। আবার জ্ঞান চলে আসার পরে আবার বলছে মসজিদে যাব, আয়েশা একটু পানি দাও। আম্মা জান আয়েশা পানি দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অজ্ঞান, জ্ঞান হারিয়ে ফেললেন। তৃতীয়বার ওযু করে জ্ঞান হারাবার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা তোমার আব্বাকে বলো ইমামতি করতে যেতে। তোমার আব্বা মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানালার পর্দাটা হটালেন। আম্মা জান আয়েশা আবু বকর আব্বাকে ডেকে বলছেন, আব্বা, আল্লাহ রসুল অসুস্থ, আপনাকে ইমামতি করতে যেতে বলেছেন। হযরত আবু বকর ইমামতি করতে যাচ্ছেন, কিন্তু মনের দিক দিয়ে তৃপ্তি নেই। নবী বেঁচে আছেন আর আমি ইমামতি করব। আর একটা জিনিস জেনে রাখুন, আল্লাহর নবীর জীবদ্দশাতে 17 ওয়াক্তের ইমামতি করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 17 ওয়াক্ত। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ব্যাপারে আপত্তিও জানিয়েছিলেন যে আল্লাহ রাসূল, আমার কাছে আপনি পালা সিস্টেমে আছেন এক, আর শেষ নামাজগুলো যদি আমার আব্বা আবু বকরই যদি পড়ায়, তাহলে আপনার অন্যান্য বিবিগুলো রাগ করবে না যে আমাদের আব্বাগুলোকে দিচ্ছে না কেন? আয়েশা তাহলে মনে হয় চালাকি করে আমার আব্বাকেই নামাজ পড়াতে দিচ্ছে, এরকম একটা ব্যাপার আসে। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর একাধিক ইমামতি করছিলেন বলে তিনি আপত্তিও জানিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাসূল ধমকি দিয়ে বলেছিলেন, আয়েশা, আরে আমি যেটা বুঝি তুমি সেটা বুঝো, চুপচাপ মেরে বসো। আমি বলছি তোমার আব্বা ইমামতি করবে, তোমার আব্বা ইমাম হবে। বৃহস্পতিবার আর মসজিদে যেতে পারেননি আল্লাহ রাসূল, শুক্রবার যেতে পারেননি, শনিবার জোহরের আজান হয়েছে, হযরত আবু বকর ইমামতি করতে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা দেখো তো বাইরে দুজন কোন সাহাবী আছে কিনা। দুজন সাহাবীকে ডাকা হলো। আল্লাহ রসুল একটু সুস্থতা বোধ করলেন শনিবারের দিন। দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। হযরত আবু বকর বুঝতে পারছেন যে আল্লাহ নবী ঢুকছেন এবার। হযরত আবু বকর আল্লাহ নবী ঢোকা ব্যাপারটা বুঝতে পেরে পিছনে চলে আসার মনস্থির করলেন, কিন্তু আল্লাহ রসুল ইশারা করে বললেন, আবু বকর তুমি তোমার জায়গাতে দাঁড়াও। হযরত আবু বকর ইমামতি করছেন। আল্লাহ নবীকে নিয়ে দাঁড় করানো হলো আবু বক্করের বাম দিকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বক্করের বাম দিকে। আবু বক্করের বাম দিকে আল্লাহর নবী মানে আল্লাহর নবীর কোন দিকে হলেন আবু বক্কর? ডান দিকে। সঙ্গে সঙ্গে ইমাম পরিবর্তন হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেলেন ইমাম, আবু বক্কর হলেন মুকাব্বির। নামাজ শেষ, আল্লাহ রসুল বাড়ি এলেন। বাড়ি এসে আয়েশাকে কথা বলছেন, আয়েশাকে ডেকে, আয়েশা এদিকে এসো, আচ্ছা বলো আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে? আম্মা জান আয়েশা বলছেন 5টা থেকে 9টা স্বর্ণের কয়েন আছে। তখনকার দিনে স্বর্ণের কয়েন চলতো। স্বর্ণের কয়েন মানে দিনার, আর চাঁদির কয়েন মানে দিরহাম। 5টা থেকে 9টা। তখন আল্লাহ রসুল উচ্চ স্বরে আয়েশাকে বলছেন, আয়েশা আরে এত নিকৃষ্ট জিনিস তুমি বাড়িতে রেখে দিয়েছো।
কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে এত নিকৃষ্ট জিনিস বাড়িতে রেখে তার রবের সঙ্গে সাক্ষাৎ করবে, এটা কখনোই উচিত নয়। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষ ছেড়ে যাওয়া সম্পদকে নিকৃষ্ট সম্পদ বোঝাতে চাইলেন, তাই না? এ দুনিয়া বেশি দিনের নয়, বেশি দিনের না, একদমই বেশি দিনের নয়। এর আগে আপনার আব্বা চলে গেছে, এখন আপনি চলে যাবেন, কাল আমি চলে যাব, আপনার বেটা চলে যাবে। পৃথিবীতে কেউ থাকতে আসেনি। আপনার সম্পদ তিনটে, যেটা আপনি খান, যেটা আপনি পরিধান করেন, যেটা আপনি রবের জন্য আগে পাঠিয়ে দেন। এটা আমাকে বারবার বলছে একটু কালেকশনের কথা, আর আমি জানি কালেকশনের কথা বললে যে লোকগুলো বসে আছে 5 মিনিটে সব পালাবে। এটা আমার প্রতিদিনের অভিজ্ঞতা। আপনি বছরে জলসা একবার দিচ্ছেন, আর আমি এটা প্রতিদিন করছি। সবাই জেনে গেছে যে মমতাজুল ইসলামের পরে আর বক্তা নেই, এ প্রধান বক্তা। তো এ কালেকশন করছে, আর আমি তো টাকা দিব না নিয়ত করেই বসে আছি, তো ঘর চলে যাই, ফালতু বসে থেকে কি করবো, এরকম একটা ব্যাপার না ব্যাপার। সব বাড়ি চলে যাবেন আস্তে আস্তে করে, আমি জানি। মাদ্রাসার জলসা না মসজিদের? এটা মসজিদের। তা মসজিদ আল্লাহর ঘর, আপনারা কিছু দেন, আর কি বলবো। আমি তো আদায় টাদায় করতে পারি না। আগের বক্তা বেশ সুর করে করে আব্দুল সুবহান বলেছে, আমার অত বানিয়ে বানিয়ে দান টান করা হয় না। যাই হোক, সাদা মাটা টুটা ফাটা ভাষাতে বললাম, আপনারা আল্লাহর রাস্তায় মসজিদকে কিছু দেন, অন্তত 10 জন ভাই 1000 করে দিলে তো 10,000 টাকা হয়ে যাবে, অনেক বড় কাজ। কি বললাম বুঝলেন? কেউ আছেন? কেউ আছেন ভাই? আবার যার তার কাছে দান নেওয়াও মুশকিল, বুঝলেন? এখন যা কন্ডিশন। গত 3 দিন আগে একটা লোক আমাকে ফোন করেছে, ফোন করে বলছে হুজুর একটা কথা বলবো? বলছি কি? বলছে আপনার মোবাইলে আমি 1 বস্তা সিমেন্টের টাকা পাঠিয়েছিলাম, আপনার মাদ্রাসা হচ্ছে বলে, তা যদি টাকাটা ফেরত দিতেন ভালো হতো। বলছি কেন? বলছে আপনি কালকে জলসায় তবলিগ জামাতের বিরুদ্ধে বলছেন কেন? আমি তবলিগ জামাতের লোক, ওই জন্য আপনার মাদ্রাসায় দেবো না, অন্য মাদ্রাসায় দিয়ে দেবো। আমাকে বলছে কি কঠিন বিপদ। জি ভাই, তুই কখন 350 টাকা পাঠিয়েছিস? আমি তো ফোন রিসিভই করি না। এই যারা কমিটির দাওয়াত করেছে আমার সঙ্গে একদিনও কথা হয়নি। না না, আমি এখানে টাকা নেবো না। ওরে বাবা, লোক বলবে চালাকি করছে, মাথা খারাপ। অত উনি আমাকে দিবেন না। না, ও আপনি, তা আপনি আমাকে পরে দিতেন, তো আমি এদের কালেকশন করব। আমি তো আমার কালেকশনে কিছু বলতে হবে তো বলিনি, লোকে বলবে চালাকি করছে, ওসবে তো আমি নেই। এমনিতে আলেম ওলামাদের বদনাম বেশি। যাই হোক, আপনি মোবাইলে দেখেছিলেন, নিয়ত করেছিলেন, আজকে দিলেন, জাযাকাল্লাহ খায়রুল।
যাই হোক, তা যেটা বলছিলাম যে আপনাদের গ্রামের মসজিদ হচ্ছে, আপনারা আল্লাহর রাস্তায় কিছু দেন, আল্লাহর রাস্তায় দেন, কিছু দেন, দেন বলুন কি ব্যাপারে বুঝে রে চুপচাপ বলছেও না আর কথা বলছে না, ঘরেও যায় না, এই ঘরে ও দোয়া হয়ে গেছে। ঠিক এই বুদ্ধিমান মানুষ, মানে একই জমিতে কতবার নাঙল চালাবে, সন্ধ্যা থেকে চলছে জাল ফেলা, আর মাছ থাকে, জাল ছেঁকেই দিছে। আর আমার জালে তো আবার ফুটো বড় বড়, মাছ ধরবেই না। কি বললাম বুঝলেন না? মানে আমি তো আদায়কারী বক্তা নয়, আমাকে বারবার বলছে আদায় করতে। আমি জানি লোকগুলো বসে আছে, যখন থাক আর 2-10 ঘন্টা মানে 2-10 মিনিট কিছু বলি, মানুষ শুনুক, যাই যাই বলছি মানুষ শুনছে আলহামদুলিল্লাহ, তাই না? যাই হোক, দানের ব্যাপারটাও মাথায় রাখা দরকার। আব্দুল মাতিন হাজি সাহেব কি রনগ্রাম, ও রণগ্রাম ব্রিজ, 5000 টাকা দিয়েছেন, মা আব্বার জন্য দোয়া চেয়েছেন। হাদিসে যে দোয়া এসেছে সেটাই বলছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তার মালে বরকত দাও, আল্লাহ তুমি তার আব্বা মাকে ক্ষমা করে দাও, আমিন আমিন। যারা বসে আছেন ভাই দেরি করিয়েন না, আপনারা আল্লাহর রাস্তায় আপনারাও কিছু দেন, আল্লাহর রাস্তায় দেন, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, দেন। তবে একদম সলিড টাকা দেবেন কিন্তু, এটা মাথায় থাকে যেন, একদম সলিড। জাকাত দেওয়ার পরে যে মাল আছে, ওসর দেওয়ার পরে যে মাল আছে, সেই মাল সলিড টাকা থেকে মসজিদে দিবেন। কি বললাম বুঝলেন? জাকাত ওসর এগুলো মাদ্রাসা আছে বিভিন্ন জায়গায়, এতিমখানা এটা ওটা, সেখানে দেবেন। সলিড মাল এখানে দেওয়ার চেষ্টা করবেন। কিছু দিবেন? দিবেন ভাই কিছু? সবাই দিয়ে দিয়েছে, তাহলে আমাকে বারবার বলছে কেন কালেকশনের কথা বলুন? এটা ফালতু কথা না, কি আশ্চর্য ব্যাপার। দেন লিস্টটা দেন একটু বলে দিই তাহলে কে কে দিয়েছে। মহিলারা দিয়েছে, বেনামির নাম বলার দরকার নেই, ও দুয়ার দরকার নেই বলি তো নাম বলেনি। শ্বশুর শাশুড়ি মা বাবার নামে সব বেনামি। হ্যাঁ, ওসিলা খাতুন ভাইয়ের নামে 100, ওসিলা খাতুন ভাইয়ের নামে 100। আর বেনামিদের নাম করছি না। নাজমুল শেখ নতুন গ্রাম 500। আহারি নগর নাকি ওর নাম, আহারি নগর, ও গ্রাম, আমি নাম হয়তো আহারি নগর। এটা কি পল্টু, ও দিয়েছে 40 কেজি ধান। আচ্ছা, সামি কি বুঝতে পারছি না, মোরশেদ, ও দিয়েছে 1000 টাকা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, মেয়েদের পক্ষ থেকে অনেক এসেছে। এই যে ফতেমা বিবি 100 টাকা, মিনা সাবিত্রীনগর 200। এসব অত বলে শেষ হয় নাকি? সুমাইয়া খাতুন, এই নামটা ভালো নাম, সুমাইয়া, ইসলামের প্রথম নারী শহীদ, তার নাম সুমাইয়া, খুব ভালো নাম। আচ্ছা, মুখলিসুর রহমান 500। আচ্ছা, নানা নানি দাদা দাদু নামে 5 ব্যাগ সিমেন্ট মুলেসু। আচ্ছা, আরো যারা দিয়েছেন আল্লাহ তুমি তাদের দানগুলোকে গ্রহণ করে নাও, আমিন। যারা ভাই বসে আছেন দেখে কিছু দেওয়ার থাকলে দেন। গজল, তো গজল কি গজল বলবো?